হ্যালো গাইস, আজকের ব্লগটা এখান থেকে আমার খাওয়া দাওয়া থেকে শুরু করছি।
এই মোচা ধরিস কিরে?
আমার মাওটা চলে এসছে, হুম, ও খাবে, ওর খিদা পেয়েছে খুব।
হ্যাঁ খা
তো আমি খেতে বসছি।
খা, মাম খাবি?
মা খেতে দিয়েছে আমাকে। মা
খা
আমার বাড়িতে ক্যাটটা বলছে যে আমাকে কিছু খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
খা খা।
আমি তখন বলছি তুই কি ইঁদুর ধরিসনি? ইঁদুর ধরিস না আমাদের বাড়িতে, হ্যাঁ তুই খেতে দে। দিয়ে আমি খেতে দিয়ে দিলাম। একটু অল্প মাছ দিয়েছি আর একটু অল্প ভাত দিয়েছি।
ও ভাতটা খুঁজছিল বুঝলি?
হ্যাঁ, ও খাচ্ছে, কত সুন্দর নিরানন্দে খাচ্ছে। দিয়ে আবার চাইছে।
না মারবে না।
প্রথমে মাছটা দিলাম, ও খেলো না, তারপর ভাত দিতে ও খেয়েছে।
আলি ভাত মাম লিবি? মাম মাম সর সর সর।
হুম, কারণ ও মাছটাতে লঙ্কা মাখানো ছিল, ওটা খেলো না।
হ্যাঁ
আর নর্মাল ভাত দিয়ে দিতে খেয়ে নিল কেকটা।
হ্যাঁ মাম খাবে।
তো আজকের ব্লগটা মা আজকে কী কী রান্না করেছে দেখো, দেখতে থাকো। ও তো কেকটা খেয়ে যাচ্ছে, খুশি কেক খেয়ে যাচ্ছে।
দেখো মাছটা দিচ্ছে, মাছটা খাইনি নি।
আমি ওকে ভাত দিয়ে যাচ্ছি, যেরকম যত ভাত দিচ্ছি তত খেয়ে নিচ্ছে, কিন্তু মাছটা কিন্তু খাচ্ছে না, কারণ ও ও মাছটাতে লঙ্কা মাখানো আছে, তাই ও খাচ্ছেন।
হ্যাঁ ঝাল। তাহলে ওকে আমি ইয়ে ঝোল মাছ দিচ্ছি, খাবে নি? এটা খালি। ও বাবা, আচ্ছা আচ্ছা, ও মানে যেটা লঙ্কা মেশানো আছে সেটা খাবি নি?
বহুত শিয়ানা আছে। হুম, তো
ও আইসি, চালু মাল।
ও বুঝতে পেরে গেছে যে যে এটাতে লঙ্কা আছে, সে যেন খায়নি।
মাও আমাও
দিয়ে আমি ওকে অল্প ভাত দিয়ে দিচ্ছি ও মাছটার উপরে, কিন্তু ও খাচ্ছে না, ভেড়কু খাচ্ছে না।
তুই
ও ভাতগুলো খেয়ে নিচ্ছে, মাছটা খাচ্ছে না।
কিরে? ও
দিয়ে আমার
তুই ইঁদুরগুলা ধরুনি কেন? হ্যাঁ ক আর দুটা মাম দিবা দাঁড়া।
দিয়ে ও আমার দিকে তাকাচ্ছে যে আবার দাও, আমাকে দাও, আমাকে দাও, দাও ভাত দাও, ভাত দাও।
সর, দূরে সর, দূরে সর, দূরে সর, সর সর।
আমি
কা
দিয়ে ও চুপচাপ বসেছে। দিয়ে আবার ভাত দিলাম, তো ভাত খেলো, ভাত খেয়ে যাচ্ছে, কিন্তু মাছটা খাচ্ছে না, শুধু ভাতগুলো খেয়ে নিচ্ছে।
মার খাবো।
হ্যাঁ, আর মাথা ঝেড়ে যাচ্ছে, যেন যেন মনে হচ্ছে ওর লঙ্কা লেগে গেছে। হ্যাঁ হ্যাঁ।
ওই খাইলে চুপ করি তুই ফাটিবা।
তো হ্যালো গাইস, প্লিজ পেজটাকে ফলো করে দাও, আর
হুম, আর ইঁদুরগুলা ধরবো এখানে খাটের নিচে।
নতুন নতুন ভিডিও পেতে গেলে নোটিফিকেশানটা অন করে রাখো।
কত বড় ওটা ইঁদুর গর্ত খুঁড়ছে।
তো আমি প্রথম ফার্স্ট ব্লগ করছি, মিনি ব্লগ।
আয়
যদি ভিডিওটা ভালো লাগে তো ফলো করে দিবে এবং ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা ফুল দেখো।
ওই তুই আজকে এবছর মণ্ডপে মণ্ডপে ঘুরবি? হ্যাঁ,
হ্যাঁ, তো ভালো লাগবে।
পূজা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরবি?
আমি ব্লগ করছি, তো আজকে আমি রাত্রিবেলা খাওয়ার সময় ব্লগটা আমি স্টার্ট করেছি।
হ্যাঁ ঘুরবি কিরে? এই মা ঘুরবি?
তো আমার কাছে ক্যাটটা চলে এসছে, খুশি ক্যাট।
ক্যাট পুসি ক্যাট আ পুসি ক্যাট।
হ্যাঁ, তো আমাদের বাড়ির বিড়াল ক্যাট এটা।
তো মাঝে মধ্যে দেখতেও পাওয়া যায় না ওকে, ও কোথায় চলে যায়।
ওই রে, তোর এতদিন দেখা পাওয়া যায়নি কি?
হ্যাঁ, মানে বাড়িতে খুব কম থাকে, বেশিরভাগ বাইরে বাইরে ঘোরাঘুরি করে, কারণ কাজকর্ম করে বাইরে।
হ্যাঁ, ঘুমিয়ে যাবো নাকি রাত্রিবেলা? ঘুমিয়ে যাও না পাড়া ঘুরতে যাও?
হ্যাঁ, আমরা যেভাবে যখন সকাল হলে কাজে বেরিয়ে যাই, রাত হলে বাড়ি ফিরি, আর এও সেরকম রাত হলে বাড়ি ফিরে আর আবার সকাল হলে চলে যায়।
ক।
হুম, তো আমার ভিডিওটা খুব যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট এবং ফলো করে দাও পেজটাকে।
হ্যাঁ, মাছটা খা, মাছটা খা।
আমার পেজটা আছে my family blog channel, ঠিক আছে। তো মা আজকে রান্না করেছে লাউ খাড়া, বেগুন, ঢেঁড়স আর চুনা মাছ দিয়ে জিরা ঝোল করেছে।
লাউখাড়া, বেগুন, আলু, ঢেঁড়স আর মাছ, চুনা মাছ দিয়ে তরকারি। এটা মাছি আলু দিয়ে, এটা আলু ভাজা।
এটা মাছের মলা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মলে দিয়েছে। আমি খুব খেতে ভালোবাসি আলু উচ্চা ভাজা, তো আমি খেয়ে নিচ্ছি। খেতে প্রচুর খিদা পেয়েছে, আমি খেয়ে নিচ্ছি। আমি ডিউটি থেকে এসেছি, দিয়ে দেখতে পাচ্ছি আমি একটা জামাও পরিনি, আমি ফ্রেশ ট্রেশ হয়ে তো খেতে বসে পড়েছি। সেই সময় আমার ক্যাটটা এসছে আমার কাছে, যে আমাকেও খেতে দাও।
হুম।
তো আমি খেয়ে নিচ্ছি, খিদা পেয়েছে, খেয়ে নিচ্ছি। খুব রান্না খুব ভালো করেছে মা, খুব সুন্দর রান্না করেছে। আর এদিকে বিড়ালটা বসে বসে ভাবছে, কিছু ভাবছে যে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। তো আমি খেয়ে নিচ্ছি, আমি ওকে দেইনি। তো আগে দিয়েছিলাম, ও লঙ্কা মাখা মাছটা দিয়েছিলাম, ও খুব খুব চালাক, তো মাছটা ও খায়নি।
আজকে ব্লগটা খাওয়া থেকে স্টার্ট করছি।
তো তার উপরে কিছু অল্প করে সাদা ভাত দিয়েছি, ও ভাতগুলো খেয়ে নিল, কিন্তু মাছটা খায়নি।
খুব টেস্ট।
হুম, তো তখন আমি ঝোলের মাছটা দিই, ও ঝোলের মাছটা খেয়ে নেয়, কিন্তু সেই লঙ্কা মাখা মাছটা খায় না। তো দেখতে পাচ্ছ এখানে লাউ খাড়া জিরা ঝোলের মাছের খুব সুন্দর রান্না করেছে মা, খুব টেস্টি হয়েছে। এবং আমি খেয়ে নিচ্ছি খুব তাড়াতাড়ি। তো খুব খিদা পেয়েছে, তো আমি ডিউটি থেকে এসেছি মিনিমাম নটা পঞ্চাশের দিকে। এসে ফ্রেশ ট্রেশ হয়ে মাকে বললাম যে খেতে দিয়ে দাও মা, আমার খুব খুব খিদা পেয়েছে। তো আমি খেতে বসে পড়েছি।
দিয়ে আমি খেয়ে নিচ্ছি আর কি।
হ্যাঁ, ঘুমিয়ে যা রে, ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।
তো এখানে বিড়ালটা বসে বসে ভাবছে, ধ্যাৎ দূর খেতে দিবে না আমাকে, আমি একটু ঘুমিয়ে নিই। দিয়ে ঘুমিয়ে যাচ্ছিলো। দিয়ে আমি ওর ওকে বলছি, কী রে ঘুমিয়ে যাচ্ছিস যে, কী ব্যাপার, তুই খাবি না নাকি?
আমার ঘরে বিড়াল
দিয়ে আমার দিকে দেখছে, মোবাইলটার দিকে তাকাচ্ছে, আমি ব্লগ করছি, ও বুঝতেই পারেনি যে আমি ক্যামেরা করছি।
কে মাও? আমার ঘরে পুচকু পুচকু পুচকু।
হ্যাঁ দেখছে দেখছে, টুকি টুকি। হ্যাঁ, যে মাকে ডাকলাম যে মা দেখো বিড়ালটা কী বলছে, খুব মাছটা খেয়ে খাচ্ছে না, আমি খেয়ে নিচ্ছি কিন্তু ও খাচ্ছে না।
ভাত দাও দিল
হ্যাঁ, ওর প্রচুর লঙ্কা লেগেছে মনে হয়, ও বুঝতে পেরে গেছে যে মাছটা লঙ্কা।
অল্প করে।
হ্যাঁ, আমি খেয়ে যাই হোক আমি খেয়ে নিই, ও বসছে চুপ করে বসুক। তো খেয়ে নিচ্ছি, আমার প্রায় খাবার শেষে দিকে।
পালিয়ে গেল ঘুরতে এখন।
তো আমাকে কিছু অল্প করে আবার ভাত নিতে হবে। মা যেই আসলো বিড়ালটা পালিয়ে গেল, চলে গেল আর কি, বাইরের দিকে চলে গেল। তো আমরা খুব মধ্যবিত্তর মানুষ, মধ্যবিত্ত পরিবারের মানুষ, খুব অভাবে বড় হয়েছি আমরা। তো আমার বাবা মা খুবই ছোটোবেলা থেকে খাটাখাটনি করেছে, খুব পরিশ্রম করেছে। হ্যাঁ, পরিশ্রম করে এখন পর্যন্ত করে। তো আমার একটু ছোটোবেলা থেকে তিন অসুস্থ আমি। হ্যাঁ,
ব্যাস ব্যাস ব্যাস।
তো অসুস্থ এখন মিনিমাম তিন বছর বয়সে আমার রোগটা ধরা পড়ে। তো আমি আমার বাবা মা আমাকে ডাক্তার দেখায়, অনেক অনেক জায়গাতে নিয়ে যায়।
মা আলু দেবো তো?
খুব কষ্ট করেছে, আমি কী বলবো, আমার বলতে খুব কষ্ট লাগছে। হ্যাঁ, খুব কষ্ট লাগছে।
ডাঁটা ডাঁটা ডাঁটা।
আমার বাবা মা যেভাবে কষ্ট করে আমাদের পিছনে, যেভাবে খাটাখাটনি করে, আমি এখন বড় হয়েছি, খাটাখাটনি করতে পারছি, আমার বাবা মার কাছে দাঁড়ানোর
ওখানে ଗୋଟେ শিয়াল আসছে জানো মা?
দরকার খুবই।
শিয়াল,
কারণ বাবা মার বয়স হয়ে এসছে, বাবা মা এতটা ততটা খাটাখাটনি করতে পারে না এখন, না এখনও যেভাবে খাটাখাটনি করে, তো কী বলবো, আমার খুব কষ্ট লাগছে বলতে।
ঢুকলা শিয়ালটা কালকে করে মরিয়া ধরে। ওর মা
তো যাই হোক, আমরা খুব গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, আমরা খেটে খাই।
প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও বা পেজটাকে ফলো করে দাও।
এত দাওনি, এত। হ্যাঁ, সব আলুগুলো কে দিয়ে দিল?
আমার একটা চ্যানেল আছে, YouTube channel, Rahul official channel, ইয়ে সার্চ মারবে তো চ্যানেলটাতে ব্লগ আসেনি, এবার ব্লগ আসবে।
হ্যাঁ, মা দাঁত ব্যথা, কথা বলতে পারে। দাঁত ব্যথা না মা?
তো
হ্যাঁ,
প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সবাই সাপোর্ট করো আমাকে।
দাঁত ব্যথা।
আমি কথা কইনি কারোর সাথে, তুই খা।
মা খেতে বসে পড়েছে। মা দাঁতের ব্যথা, তাই কথা বলে না, খুব কম কথা বলছে। মা খেয়ে নিচ্ছে চুপচাপ। মাকে বলছে কি, মা
মা মাছের ইয়ে আলু ভাজা
খেয়ে নাও, আমাকে একটু তরকারি দাও, হুম মাছের আর আলু ভাজাগুলো খেয়ে নাও, আমি আর খাবো না, তুমি খেয়ে নাও।
খাও, খাও, খাও না। মা ওখানে নুন লবণ দাও তো একটু,
হুম দিয়ে আমি খেয়ে নিচ্ছি।
লবণ দাও
মাকে দিয়ে দিয়েছি মাছের মলা আর আলু ভাজা, কাল্লা ভাজা, আর মার কাছ থেকে একটু ওই জিরা ঝোলটা চেয়ে নিলাম, একটু অল্প আলু নিয়ে নিলাম।
একটু জাস্ট। হ্যাঁ, লবণ বেশি খাই তো
হুম আর মা লবণ দিয়ে দিল আমার ভাতে। হুম খুব ভালোবাসে আমার, আমি আমার দিদিভাই আমার থেকে বড়, দিদিভাই বড়, আমি ছোট। তো আমাদের দুজনকে খুবই ভালোবাসে বাবা মা।
কম্পিটিশন। হ্যাঁ,
ছোটোবেলা থেকে যা খাটাখাটি করে আমাদের পিছনে, আমাদেরকে মানুষ করেছে, এতদূর পড়িয়েছে, তো কী বলবো।
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। মা আগে খেতে পারে না, আমি আগে খেতে পারি। হ্যাঁ,
তো এখন আমরা বড় হয়ে যদি বাবা মার পাশে না থাকি তো কী করে হবে? আমি আমার বাবা মার কাছে কোনো দিন আমি শোধ করতে পারবো না, কোনো ঋণ শোধ করতে পারবো না বাবা মার, আজ পর্যন্ত, আজ পর্যন্ত না, কোনো দিনও শোধ করতে পারবো না। তো আমার বাবা মাকে আমি খুব ভালোবাসি এবং আমার বাবা মার কাছে আমি দাঁড়াতে চাই।
মা অল্প নিচে ভাত, অল্প।
আমি খেয়ে নেই, বেশি কথা বলবো না।
তুমি যাবে খাবে খাবে না।
খেয়ে নিচ্ছি আমি চুপচাপ, খেয়ে নিলাম, মাও খেয়ে নিচ্ছে। বিড়ালটা চলে গেছে বাইরের দিকে, তো আমি এখন শান্তি করে খেয়ে নিচ্ছি। তো মা বলছে তাড়াতাড়ি খেয়ে নে, তুই এতক্ষণ বসে করে খেলে হবে। দিয়ে আমি খেয়ে খাচ্ছি, আস্তে আস্তে খেয়ে নিচ্ছি আর কি। মা আমাকে বলছে কি আর কিছু নিবি? আমি বলছি না না, কিছু নেবো না, আমার হয়েছে এইটুকুতে হয়ে যাবে, আর কিছু নেবো না, কারণ বেশি রাত্রিবেলা অল্প খেলেই খুব সন্তুষ্ট, বেশি খেলে আবার সমস্যা হয়ে যাবে।
হুম, দিয়ে আমি তর সবজিটাকে ভাতের মধ্যে দিয়ে দিলাম এবং মাখিয়ে খেয়ে নিচ্ছি, মাখিয়ে খেয়ে নিচ্ছি। মা খাচ্ছে আমার কাছে, মা বসছে আমার কাছে খেতে বসছে। তো বাবা খাওয়া, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। তো আমি আর মা খাচ্ছি, মা খেতে বসছে আমার কাছে।
রান্নাটা ফাটাফাটি হয়েছে।
তো ভিডিওটা যদি ভালো লাগে পেজটাকে ফলো করে দাও। আমার দুটো পেজ আছে, একটা পেজ হলো মাই ফ্যামিলি ব্লগ চ্যানেল, ও পেজটাকে অবশ্যই ফলো করে দাও এবং পাশে থেকো।
না, ভিডিওটা বড়ই হয়েছে।
আর আরেকটা হচ্ছে এলওএক্স রাহুল নামে একটা পেজ আছে, তো ওটাতেও ফলো করে রাখো। হ্যাঁ, ওটাতে আমার রিলস ভিডিও আছে।
মা ফার্স্ট কি নাকি?
তো আমি ভিডিও দিতে সময় পারি না, দিতে পারি না, কারণ আমি একটা পার্ট টাইম জব করি। তো আমাকে সকাল থেকে বেরিয়ে যেতে হয় সাড়ে আটটার মধ্যে, সাড়ে আটটায় জয়েন্ট আর সাড়ে আটটায় ছুটি হয়। কোনো কোনো দিন বাড়ি আসতে রাত দশটাও বেজে যায়।
জুস।
হ্যাঁ, রাস্তাঘাটের সমস্যা থাকে, খুবই খারাপ রাস্তাঘাটের, বৃষ্টির, এখন বৃষ্টির ওয়েদার, কোনো কোনো দিন বৃষ্টি হয়ে গেলে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হয়, খুব কষ্ট করি।
হুম হুম।
এবং আমি এই শরীরে যে আমি যেভাবে খাটাখাটনি করছি বা রেগুলার যাতায়াত করছি, তো এইভাবেই সবাই আমাকে সাপোর্ট করো এবং আমার কাছে থাকো, এবং আমি যেন আমার বাবা মার কাছে থাকতে পারি এবং আমার বাবা মার পাশে যেন থাকতে পারি, এটাই আমি চাই। আর সবার বাবা মার ইচ্ছে যে তার সন্তানরা বড় হয়ে যেন বাবা মার কাছে থাকে এবং বাবা মার কথা মানে, হ্যাঁ, এটাই সবাই চায়। তাই আমিও বলছি, আমি আমার বাবা মা কাছে আমি থাকতে চাই এবং আমার বাবা মাকে খুব ভালোবাসি আমি। তো বেশি কথা বলবো না, আমি খেয়ে নেই, তাড়াতাড়ি খেয়ে খাওয়া দাওয়া করে নেই, তারপরে আবার আবার তো সকাল থেকে, সকাল হলে তো আবার ডিউটি যেতে হবে আমাকে।
ডিউটি বেরিয়ে যাই। দিয়ে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আমি ফিনিশ করে যে মার সঙ্গে চ্যালেঞ্জ লাগিয়েছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম যে মা তুমি আগে খেতে পারো না আমি আগে খেতে পারি, দেখি।
ফিনিশ
আমি ফিনিশ করে নিয়েছি, মানে আমি পুরোটাই খেয়ে নিয়েছি।
ফিনিশ
মা খাচ্ছে এখন, শুধু ডাঁটাগুলো, এই লাউ খাড়ার ডাঁটাগুলো রয়ে গেছে, মা মা খেতে পারেনি, আমি খেয়ে নিয়েছি।
ভালো আছে ভিডিওটা। আজকে এই পর্যন্ত।
হ্যাঁ, সব।